আসসালামু আলাইকুম। HSK পরীক্ষা দেওয়ার জন্য অ্যাকাউন্ট রেজিস্টার করা এই ভিডিওতে দেখানো হচ্ছে। সর্বপ্রথম যাইতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর www.chinesetest www.chinesetest.cn লিখে সার্চ দিতে হবে। ফোনে বা ল্যাপটপে দুইটাতেই করতে পারেন। লোড হওয়ার পর এখানে দেখবেন একটা আইকন আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক দিবেন। দেওয়ার পর নিচে এই রেজিস্টার নাও অপশনে ক্লিক দিতে হবে। কর্নারে ক্রস অপশন আছে, এই ক্রস অপশনে ক্লিক করবেন। করার পর এরকম একটা অপশন পাবেন your account. এখানে প্রথমে নিকনেম দিবেন, আপনি যে নামে চালাতে চান অ্যাকাউন্টটা। তারপর আপনার একটা ইমেল দিবেন যেটা আপনার ফোনে আছে বা আপনি ইউজ করেন সব সময়। তারপর একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড একটা শক্ত পাসওয়ার্ড একটা সেট করবেন, যেমন এরকম একই পাসওয়ার্ড দিবেন, দুইটাতেই একই পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে I have read and agree এই অপশনটাতে একটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক তুলে দেওয়ার পর এখানে রেজিস্টার অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখবেন এখানে ক্যাপচা দিছে একটা, এই অঙ্কটা মিলাইতে হবে। 5 গুণন 6 কত আসে? 30। দেওয়ার পরে সাবমিট। ক্যাপচা বা অঙ্কটা মেলানোর পর এইখানে চলে আসবে। রেজিস্টারে দেওয়ার পর দিলে পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড আবার দিতে হবে, অ্যাকাউন্টের পাসওয়ার্ড। এখন এখানে আপনি সেভ করেও রাখতে পারেন, আবার তখন যেটা দিছিলেন ওইটাও দিতে পারেন। আমি ওইটা দিয়ে দিচ্ছি, এই যে এইটা। দেওয়ার পরে আমি লগ ইন দিচ্ছি। এখানে একটা অপশন আছে এখানে গেট কোড লেখা থাকবে, এখানে গেট কোড লেখা থাকবে, গেট কোডে ক্লিক দিতে হবে। ক্লিক দিলে আপনাদেরকে নিয়ে যাবে, এই এরকম সেকেন্ড উঠবে। ওঠার পর জিমেইলে একটা কোড পাবেন, এই যে জিমেইলে ঢুকবেন। ঢোকার পরে এখানে এই যে কোডটা আছে, এই যে এখানে দেখেন, এই কোডটা আপনি নিয়ে যেয়ে ওইখানে কপি করে এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। আবার এখানে একটা ক্যাপচা যাবে, এখানে দেওয়া আছে 2 × 7। আপনাদের এখানে যেটা চাবে ওইটাই দিবেন। ভাগ চাইলে ভাগ, প্লাস চাইলে প্লাস, মাইনাস চাইলে মাইনাস, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। হয়ে গেল। এখন লগ ইন হচ্ছে অ্যাকাউন্ট। লগ ইন হওয়ার পর আবার এই পেজে চলে আসবেন। আসার পরে এই কর্নারে 3 ডট মেনুতে আবার ক্লিক করবেন। করার পরে এখানে my account একটা অপশন আছে, যে এটা my account, এই মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। করলেই দেখতে পারবেন এইখানে আপনার অ্যাকাউন্ট চলে আসছে। তো এইখানে আবার কাজ আছে, আপনার ছবি অ্যাড করতে হবে। এখন আপনি ছবি অ্যাড করার জন্য আমরা এখান থেকে আপনাকে চেঞ্জ পাসওয়ার্ডে যাইতে হবে। এই যে চেঞ্জ পাসওয়ার্ডের এখানে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে এই যে এরকম একটা এইখানে চলে আসবেন। আসার পরে এইখানে সব কিছুই ঠিক থাকবে। আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন, আপডেট করতে পারবেন। কিন্তু এখানে এই যে ছবির অপশনটা, এই ছবির অপশনটা আপনাকে ছবি অ্যাড করতে হবে। তো এখানে ক্লিক করবেন মাঝখানে। করার পর এখানে এই যে অপশন আছে ছবির, এখানে আপনি আপলোড দিবেন, আপলোড দিবেন। এখন কথা হলো এইখানে আপলোড দেওয়ার আগে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড থাকতে হবে সাদা। এখন যে ছবিটা আপনি দিবেন ছবিটার সাথে আপনি ব্যাকগ্রাউন্ডটা এডিট করে নেবেন সাদা ব্যাকগ্রাউন্ড। তো আমি এখানে আপলোড দিচ্ছি, আমার একটা করা আছে। আপলোড দেব ব্রাউজ থেকে, ব্রাউজ এখানে একটা আছে, এই যে পুরাটা এখানে মিলাবেন, 180 বাই আপনাদের 180 বাই 180 বা যেটা থাকবে দুইটাই সমানভাবে মিলিয়ে নেবেন। আপনার ছবিটা সুন্দরভাবে এখানে বসাবেন, এই যে কোনা ধরে টান দিয়ে বাড়াতে পারবেন। এইভাবে করে এখান থেকে আমরা এই যে সাবমিটে ক্লিক করবো। এখন সাবমিটে ক্লিক করলাম, তবে এই যে সাবমিট হইলো, টিপস, এই যে সাবমিট হইলো। এখন এখানে আরেকটা ক্লিক দিব, দেওয়ার পরে এখন দেখেন আপনার অ্যাকাউন্টের এখানে আপনার একটা ছবি এসছে। এখন এখানে কাজ শেষ। এখন আমাদের কাজ হলো এইখানে বুক এ টেস্ট এখানে ক্লিক করব। করার পর আমাদের এই পেজে নিয়ে আসবে। আসার পর এই যে টেস্ট টাইপ দিতে হবে, টেস্ট লেভেল দিতে হবে, টেস্ট ফরম্যাট দিতে হবে। এখন টেস্ট টাইপ হলো HSK exam দিব আমরা, কোন লেভেলে দেব, যদি 3 হয় 3 দেব, যদি 1 হয় 1, 2 হয় 2, সব অপশান এখানে দেওয়া আছে। 4 দিলে 4, 5 দিলে 5, তো আমরা 3 দেব, 3। এখানে টেস্ট ফরম্যাট কোনটা, আমরা পেপার বেস টেস্ট দেব প্রথমটা। যদি ইন্টারনেট বেস হয় ইন্টারনেট বেস সিলেক্ট করবেন। তো আমি যেহেতু পেপার বেস দেবো আমি, তো পেপার বেস দিলাম। টেস্ট ডেট, আপনি যে ডেটে পরীক্ষা দিবেন এইখানে ওয়েবসাইট থেকে দেখে নেবেন। অবশ্য আপনি ডেটটা যে ডেটে আপনি পরীক্ষা দিবেন ওইটা তো জানেন, ওইখানে এই ডেটটা দেখে বসাই দিবেন। দিলাম যে কোনো একটা আমি, আর এখানে কোনো কিছু করতে হবে না। এখন আপনার সেন্টার, টেস্ট সেন্টার দিতে হবে। এইখানে দিতে হবে আপনার আপনি কোন এরিয়ার ভিতর। এখন এশিয়ার মধ্যে আমি এখানে দেখেন এশিয়া আছে, এখানে দেখেন এশিয়া আছে, এখানে এশিয়া আছে। এই এশিয়াতে আপনি ক্লিক করবেন। করার পরে সিলেক্ট কান্ট্রি, এখানে দেখেন বাংলাদেশ, বাংলাদেশের সার্ভার চালু করে দিয়েছে এটার, যে বাংলাদেশ ক্লিক করলাম। সিলেক্ট টেস্ট সেন্টার, আপনি কোন ইউনিভার্সিটিতে দিবেন, এইখানে Confucius Institute at Dhaka University আছে, Confucius Institute at North South University, CRI SMF Confucius classroom. আমি দিলাম ঢাকা ইউনিভার্সিটি। এখানে নেক্সট দিয়ে দেবো। দেওয়ার পর এইখানে আমাদের এইটা দেখাবে সাবমিটেড। তো এইটা যখন দেখাবে এইটার উপরে একটা ক্লিক দিব। দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে। প্রথম অপশন ফিল আপ হওয়ার পর আপনাদের দ্বিতীয় অপশন নিয়ে আসবে পার্সোনাল ইনফরমেশন। এখানে আপনার নেম অন আইডি দিতে হবে, আপনার নাম দিবেন, chinese নেম নাই, এটা বাদ। আপনার ডেট অফ বার্থ দিতে হবে, ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করবেন, এখানে দিলাম। আপনার সব কিছু এখানে ক্লিয়ার দিবেন, আপনার জন্ম তারিখ দেখবেন, দেখার পরে এখানে মেল না ফিমেল জেন্ডার দিবেন। এখন এখানে ন্যাশনালিটি, আপনার ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করার পর টাইপ আইডি, আপনার পাসপোর্ট থাকলে পাসপোর্ট, আইডি কার্ড থাকলে আইডি কার্ড, আইডি কার্ড দেওয়ার পর আইডি নাম্বারটা এখানে দিবেন, এখানে আইডি নাম্বারটা বসাবেন। বসানোর পর আপনার একটা ফোন নাম্বার বসাবেন, অ্যাড্রেস দিবেন, মাদার টাং যেহেতু বেঙ্গলি, বেঙ্গলি দিবেন, কত মাস chinese শিখেছেন এখানে 1 ইয়ার দিয়েন, অকুপেশন কি স্টুডেন্ট, অন্য যদি হয় অন্য, নেক্সট। এখানে
ফটো আপলোড করতে হবে। আগে যে ফটোটা আপলোড করেছেন সেম ফটো, প্রোফাইলে যে ফটোটা আপলোড করেছিলেন। আপলোড থেকে ব্রাউজ অপশনে, ব্রাউজ থেকে আপনাদের যেখানে ফটোটা আছে ওইখান থেকে নিয়ে দিবেন। আমার এখানে আছে, এখান থেকে দিলাম। সেমভাবে আগের মতো করে দিবেন। দিলাম, দেওয়ার পর সাবমিট হয়ে গেল। যে সাবমিট, এইখানে আবার ক্লিক দিতে হবে। সাবমিটে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে ছবি ফটোটা আসবে। এই যে এইখানে আসতেছে ধীরে ধীরে। আসার পর আবার এখানে নেক্সট বাটনে ক্লিক দিতে হবে। নেক্সটে দিলাম, দেওয়ার পর তৃতীয় অপশানে নিয়ে আসলো। তৃতীয় অপশানে আসার পর এখানে কিছু রিকোয়ারমেন্ট আছে, এখানে পড়ে নেবেন অথবা নেক্সট দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখানে ডিটেলটা চেক করে নেবেন। এ টাইপে আছে, A type of test, HSK test type, তারপরে হলো test level HSK level 3, HSK speaking primary, test format paper base test, B test date, test date যে ডেটে আপনারা পরীক্ষা দেবেন এখানে ওই ডেটটা থাকবে। তারপরে কোন কান্ট্রির মধ্যে আপনারা যদি বাংলাদেশ থেকে, এশিয়ার যদি কোনো কান্ট্রি থেকে হন তাহলে এশিয়া এখানে সিলেক্ট করবেন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এইগুলো দেশ থেকে হলে বাংলাদেশ, আমি যেমন বাংলাদেশ থেকে এখানে বাংলাদেশ সিলেক্ট করেছি, বাংলাদেশ। তারপরে ইনস্টিটিউট, এখানে Confucius Institute at Dhaka University, এটা মিলিয়ে নেবেন। তারপরে মেন যে বিষয়টা, এই যে পরীক্ষার ফিটা এখানে 6600 বিডিটি বাংলাদেশি টাকায়। এরপরে পার্সোনাল, এখানে যদি কোনো ভুল থাকে তাহলে এখানে ব্যাক অপশন আছে, ব্যাকে ক্লিক দিয়ে আবার প্রথম থেকে ডিটেলটা মিলিয়ে নিয়ে আসবেন, কোনো ভুল থাকা যাবে না। পার্সোনাল ইনফরমেশনে আসেন, এখানে নেম অফ আইডি, যে নাম দিয়ে আমি চালাবো আইডিটা, নাম দেওয়া আছে। তারপরে এখানে ডেট অফ বার্থ, এটা মিলাই নেবেন ঠিক আছে না নাই। তারপরে মেল, তারপরে ন্যাশনালিটি, তারপরে type of B verification, type of ID, ID card, ID number দিবেন। দেওয়ার পরে ফোন নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন। তারপরে এখানে ফটোটা যেটা এখনই দিলাম ওইটা আছে। See other information, mother tongue Bengali, আপনাদের যেটা ওইটা দেবেন। How long learning Chinese, এখানে 1 ইয়ার, 1 ইয়ার বা 1 ইয়ার দিবেন। তারপরে your occupation, আমার অকুপেশন স্টুডেন্ট, আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট, অন্য কিছু হলে অন্য কিছু, যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে নিচে যে অপশনটা চাবে chinese, সেইখানে আপনারা যেইটা ওইটা দিবেন, ব্যাচেলার বা অন্যান্য ডিগ্রি। আমি chinese language ট্রেনিস, আমি এই জন্য এইটাই দিছি। এরপরে এইখানে যেটা আছে এইখানে টিক মার্ক করে দিতে হবে, I have read and agree to the notice and Chinese ইয়া, এইটা দিতে হবে। দেওয়ার পরে এখানে টিক দিতে হবে। দেওয়ার পর সাবমিটে, এখানে সাবমিট আছে, এই সাবমিটে ক্লিক দিতে হবে। সাবমিট দিলাম। দেওয়ার পর এই যে এখানে আমাকে দেখাইছে registration কমপ্লিটের অপশানে নিয়ে আসছে, এই যে একদম শেষেরটাই নিয়ে আসছে। এইখানে এখন গো টু টেস্ট রেকর্ড, এই যে my account test records, এখানে দেখেন একটা ইয়ে আছে, Thank you for your registration, details of your registration have been save in my account test record. এখন টেস্ট রেকর্ড দেখার জন্য আমাকে গো টু টেস্ট রেকর্ড এইখানে এই অপশনটাতে ক্লিক দিতে হবে। এইখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন আমি যে এখানে টেস্ট রেকর্ডে নিয়ে এসেছে আমাকে, আমার টেস্ট রেকর্ড। এখানে আমি এতক্ষণ যেগুলো করলাম সব এখানে আছে। এই যে আমার টেস্ট রেকর্ড, এই যে এইটা, এরপরে এই যে নিচের এইটা, এই পুরাটাই। এখন আমি এখানে মিলাই নেব আরেকবার, সব ঠিক থাকলে এইখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারি, স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপরে নির্দিষ্ট সময়ে পেমেন্টের জন্য টাকা পাঠাবেন। ইমেলে একটা SMS আসছে যে আমার registration টা সাবমিট হয়েছে। এই যে এইখানে আমার Siam, এই যে তারিখ এখানে দেওয়া আছে, সবাই ইমেলই পাবেন এটা, এই জন্য যে ইমেলটা ব্যবহার করবেন ওইটাই দিবেন। এই যে পরীক্ষার তারিখ এখানে দেওয়া আছে, এই যে পরীক্ষার তারিখ 3 মাস 9 তারিখ 25 সাল। ধন্যবাদ সবাইকে।